নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। রাজ্য সরকারের উদ্যোগে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি শুরু হয়েছে। ২রা আগস্ট সারা রাজ্যের সঙ্গে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লক ও শহর এলাকাতে এই কর্মসূচি সূচনা করা হয়েছে। এই কর্মসূচিকে সামনে রেখে কালনা ১ নম্বর ব্লকের ধাত্রীগ্রাম হাই স্কুলের ছাত্রদের হাতে তাদের পাড়ার সমস্যা কি কি তা জানবার জন্য নির্দিষ্ট ফর্ম তুলে দেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। ২রা আগস্ট তিনি নিজে এই বিদ্যালয়ে উপস্থিত হন। সেখানে ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হন মন্ত্রী। শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে ক্লাসে ছাত্রদের সঙ্গে কথা বলেন তিনি। তাদের বাড়ি কোথায়, এলাকায় কি সমস্যা রয়েছে এই বিষয়গুলি নির্দিষ্ট ফর্মে তুলে ধরার জন্য বলেন।
নিশ্চয়ই চোখে পড়ে যে আমাদের ওই পাড়াতে একটা জলের কল হলে ভালো হতো, কিংবা ওই পাড়াতে একটা আলো জ্বালালে ভালো হতো। এই প্রস্তাব তুমি দিতে পারবে? তোমার চোখে মনে হচ্ছে না? ঠিক আছে, বসো, আমি এইটা বুঝিয়ে বলার চেষ্টা করলাম। এবার তুমি কি করবে, তুমি আমাকে যেমন দিলে, তুমি তোমার বাবা মাকে বলতে পারো ওই পাড়ার মিটিং, আমার তো স্কুল আছে, হয়তো যেতে পারবো না, তোমরা গিয়ে আমি এটা দিয়েছি, তুমি ওইটা বলবে, পারবে বলতে?
স্বপনবাবু বলেন, পূরণ করা এই ফর্ম দেখে ওই সমস্ত এলাকার সমস্যা বিষয়গুলি সম্পর্কে প্রশাসন অবহিত হতে পারবে। প্রশাসনের নজরে বিষয়টি আনা যাবে। এতে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে বিভিন্ন এলাকার সমস্যা সমাধান দ্রুত করা সম্ভব হবে। মন্ত্রী বলেন, আমরা পাঠ্যপুস্তকের মধ্যে ভূগোল ও ইতিহাস অধ্যয়ন করি, কিন্তু নিজের গ্রামের ইতিহাস ও ভূগোল আমরা অনেকেই জানার চেষ্টা করি না। সেটা জানলে এলাকার সমস্যার কথা জানা সহজ হয়, বিভিন্ন চাহিদার কথা উপলব্ধি করা যায়, সেই মতো এই কর্মসূচিতে অংশ নেওয়াটাও সহজ হয়। তিনি বলেন, আজকে যারা ছাত্র তারা আগামী দিনে আমাদের দেশের ভবিষ্যৎ, তাদের মতামত জানাটা অত্যন্ত জরুরি। তাই ক্লাসে এসে তাদের এলাকার সমস্যার কথা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি।
তোমার পাড়াতে কত লোকের বাস করে, সেই পাড়ার মানুষটার জীবনযাত্রা কি, সেই পাড়ার সমস্যাটা কি, এটা তোমার মুখে আমি শুনতে চাই। তোমাদের আপত্তি আছে? তোমাদের মুখে শুনতে চাই, আপত্তি আছে? তুমি তো আগামী দিনে নাগরিক, 18 বছর বয়স হলে তো আগামী দিনে তুমি নাগরিক, তুমি একজন, অনেকেই নিশ্চয়ই 18 বছর হয়েছে কিংবা হতে চলেছে। তা তোমার চোখে তোমার গ্রামকে তুমি দেখবে না? তোমার চোখে তোমার গ্রামকে দেখো। আমি এখানে পরিবেশ বিদ্যা নিয়ে পড়ছি, ভাবি না।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
1990 সালে ৩রা আগস্ট তৎকালীন যুব কংগ্রেসের রাজ্য সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সারা পশ্চিম বাংলায় দ্রব্য মূল্য বৃদ্ধির কারণে গণ আন্দোলন হয়। সেই আন্দোলনে অংশগ্রহণ করে বর্ধমান থানার সামনে যুব কংগ্রেস কর্মী মানস ব্যানার্জি পুলিশের গুলিতে নিহত হন। এবছর তার ৩৫তম প্রয়াণ দিবসে নারকেল বাগান মোড়ে শহীদ বেদির সামনে দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করা হয়। এদিন পুষ্পমাল্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মানস ব্যানার্জি স্মৃতি রক্ষা কমিটির সভাপতি তথা বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক। শ্রদ্ধা জানান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তন্ময় সিংহ রায়, বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বিকাশ মণ্ডল, বর্ধমান পৌরসভার এমসিআইসি উমা সাঁই ও প্রদীপ রহমান, কাউন্সিলর অজিত খাঁ, মন্টু মজুমদার, ইন্তেখাব আলম, জয়হিন্দ বাহিনীর যজ্ঞেশ্বর দাস বৈরাগ্য, ২ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাই মির্জা, ৩ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি শিবু সিং। এই স্মরণ সভা অনুষ্ঠানটি পরিচালনা করেন বর্ধমান পৌরসভার এমসিআইসি তথা ২৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত প্রামাণিক। তিনি জানান, এই দিনটি প্রতি বছর যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করা হয়। মানস ব্যানার্জির প্রতি শ্রদ্ধা নিবেদনের মধ্যে দিয়ে মানব সেবায় কাজ করার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা অঙ্গীকারবদ্ধ হন।
আমরা ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদের রক্ত প্রতিবাদে, বাস ভাড়া ট্রাম ভাড়া বৃদ্ধির প্রতিবাদে সারা পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই সময় যুব কংগ্রেসের সভাপতি তার নেতৃত্বে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলনে আমাদের বর্ধমান শহর সেই আন্দোলনে উপস্থিত হয়েছিলেন। সেই আন্দোলনে মানস ব্যানার্জি শহীদ হয়েছিলেন থানার সামনে এবং 1 তারিখে বিমলা দে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।